তো অনেকের বক্তব্য না, এতগুলো ওষুধ পেলো কি করে, পেলো কি করে। আমার কাছে প্রেসক্রিপশন ছিল, সেখানে এক পাতা লেখা ছিল। এবার একটু মাথার বুদ্ধি কাজে লাগালে বুঝতে পারবে আমি এই দোকান সেই দোকান করে আমি ওষুধ কিনেছি। আমি এই জাস্ট এই হচ্ছে আমার ট্যাবলেটের পাতাগুলো, এটা আমি সায়ককে পাঠিয়েছিলাম। তো এখানে আমি গুনে বলছি, দাঁড়াও, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, চার পাতা খেয়েছি, প্রত্যেকটা পাতায় সতেরোটা করে ছিল। এটা আমি সায়ককে আমি সায়ককে ফার্স্ট মেসেজটা করলাম, ভাই ঘুমের ওষুধ খেয়েছি, চার পাতা খেয়েছি, বেঁচে যাব না মরে যাব? ও লিখলো ওকে, তারপর লিখলো মানে are you mad? আমি বললাম মরার আগে আমার আরো অনেক কিছু কথা বলার আছে, তুই কি শুনবি? আমি তখন ও বললো কি বলবি বল। আমি বললাম তুই রেকর্ড করবি, আমি যেটা বলবো রেকর্ড করবি। আমি ভেবেছিলাম ওকে সবটা বলে যাব, সবটা সবটা ইন the sense আমার কিছু কথা প্রবাহকে বলার ছিল। আমি ভেবেছিলাম ওইটা বলবো, প্রবাহ প্রবাহ যেটা যেটা শেষ অবধি যাতে প্রবাহর কানে ওঠে। আমি এখনো গলা দাঁড়িয়ে বলবো যে আমি এখনো এখানে বসে আমি অপেক্ষা করছি যদি প্রবাহ একবার আসে, একবার আমাকে জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, কিন্তু কিন্তু সেটা করবে না ও। আমি এখানে খেতে পাচ্ছি না, আমার ওই সতেরো সতেরো ইন্টু চার কত হয়, আটষট্টি, আটাত্তরটা মেবি বলছিল, আটষট্টিটা ট্যাবলেট। অনেকের দুঃখ আটষট্টিটা ট্যাবলেট খেয়ে বেঁচে গেল কি করে, আমিও জানি না আমি কি করে বেঁচে গেলাম। আমি আমাকে মধু কত কতক্ষণে মধু আমাকে সেই সাঁতরাগাছির হসপিটালে ঢুকিয়েছে। ইভেন আমি ট্যাবলেটটা ট্যাবলেট খেয়ে যখন আমি খেয়েছি তখন আমি কোলাঘাট ক্রস করে গেছি, তখন আমি ট্যাবলেট খেয়েছি, কোলাঘাটে খাওয়া দাওয়া করেছি। তারপরে সাঁতরাগাছিতে কতক্ষণে আমাকে ঢুকিয়েছে, আমার কি কন্ডিশন ছিল আমি কিচ্ছু জানি না। আমার শুধু যখন ঘুম ভেঙেছিল গলা ব্যথা, নাকে ব্যথা, এখান থেকে একটা নল ছিল গলা অবধি, যখন আমার হালকা একটু সেন্স এসছে। পরের দিনই আমি ভ্লগ করিনি, কি অনেকে বলছো পরের দিন ভ্লগ করেছে, পরের দিন করিনি। আমি আগে সাঁতরাগাছিতে অ্যাডমিটেড ছিলাম, সাঁতরাগাছিতে দেড় দিন রাখার পরে আমাকে এসএসকেএম এ আনে। এসএসকেএম এ সবাই এসে আমাকে দেখতে এসে তখন ওরা নিজেদের মতো করে ভিডিও করেছে, যে দেবলীনা এখন বেটার আছে, ভালো আছে, এই আছে ওই আছে।
আমি চোখ খোলার পর থেকে আমি তখনও আমি আমি ভেবে রেখেছি যে প্রবাহ আসবে, অ্যাটলিস্ট এসে সামনে দাঁড়াবে, অ্যাটলিস্ট এসে বলবে যে কি দরকার ছিল এসব করার, জিজ্ঞাসা করবে। আমি এখনো অবধি আমি ওখানেই আটকে রয়েছি যে অ্যাটলিস্ট জিজ্ঞাসা করবে। যারা বড় বড় ডায়লগ মারছো না, ছেড়ে দাওনি কেন, ভেঙে দাওনি কেন? আমি জানি না তোমরা কটা সম্পর্ক ভেঙেছো, কটা ছেড়েছো, কিন্তু আমি ভাঙতে বা ছাড়তে শিখিনি, সেটা আমি চাইও নি। আমি শেষ মোমেন্ট অবধি আমি অ্যাডজাস্ট করতে চেয়েছি, নিজে যত অপমান সহ্য করেছি সব অপমান সহ্য করেও অ্যাডজাস্ট করতে চেয়েছি। প্রবাহ যখন নর্মাল থাকতো আমাকে বারবার করে বলতো, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো, তুমি আমাকে ছেড়ে দেবে না তো, না তোমার আমার মধ্যে মাঝে মাঝে এরকম কথা কাটাকাটি হয়, ঝগড়াঝাটি হয়, যার জন্য তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো, আমি তোমার মন ভেঙে দিই, তোমাকে বুঝতে পারি না, তুমি ছেড়ে যাবে না তো। হ্যাঁ, মাথাতে না ওটাই ছিল যে আমি কখনো ছেড়ে যাব না, যেভাবেই হোক আমি সাথে থাকবো, আর আমি সেটাই চেষ্টা করেছি। সায়ক আমার ভীষণ ভালো বন্ধু, ওকে আমি ডাকিও ভাই ভাই বলে, ভীষণই ভালো বন্ধু। এখন অনেকের কষ্ট হচ্ছে যে মেয়েটা বেঁচে কেন গেল। হ্যাঁ, আমি মানে মরে গেলেই তোমরা কি করতে আমি তাও জানি না, আর বেঁচে গেছি বলে তোমাদের কি সমস্যা আমি তাও জানি না। একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা আমি তখন স্ক্রিনশট নিলাম মেবি, হ্যাঁ নিয়েছি। এই প্রোফাইলটায় যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে সুজয় পাল, দাঁড়াও, এই যে সুজয় পাল, এই সুজয় পাল লিখেছে, এই যে এটা আমি পড়তে চাই না, বাট একটু লেখাটা তোমরা দেখে নাও, তোমরা তো যথেষ্ট ভালো, লেখাটা দেখে নাও। এটা হচ্ছে লেখা। ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করব, যদি তোমার বাড়িতে তোমার মেয়ে বোন কেউ থেকে থাকে, যার সাথে তোমার নিজের রক্তের সম্পর্ক, তার সাথে যেন সমান হয়, সেম হয়, সেম হয়, সেও যাতে বলতে না পেরে তোমার চোখের সামনে যেন দম ভাঙে, তাহলে বুঝবে। আর তোমাদের কিছু মানুষের কমেন্ট না, আমি সত্যি বলছি আমি নিতে পারছি না। আমি এখনো অবধি হয়তো আমি তাকিয়েছিলাম বা অপেক্ষা করছিলাম হচ্ছে প্রবাহর জন্য, কিন্তু আমি জানি প্রবাহ হচ্ছে এখন প্রবাহর কাছে ভালোবাসা ম্যাটার করে না, ওকে তো আদৌ ভালোবেসেছে কিনা তাও জানি না, তো ওর কাছে ম্যাটার করে না, ও হচ্ছে নিজের সেফ সাইড বাঁচাচ্ছে, নিজের দিকটা বাঁচাচ্ছে, বাঁচিয়ে চলছে। আমি তো তারপরে সবাই সবাই বলছে যে আমরা কথা বলছি, মানে প্রবাহদা কথা বলছে না, প্রবাহদা খুব শিক্ষিত। প্রবাহদা এখানে কি বলবে আমি জানি না, আমি প্রবাহ এখানে কি বলবে বা কি বলা উচিত ওর আমি জানি না, বাট আমি তো এটুকু বলছি, আমি যতটুকু কথা বলছি আমি প্রুফ নিয়ে কথা বলছি। যদি আমার আর প্রবাহের মধ্যে নর্মাল কোনো সমস্যা থাকতো, আমি কোনো না কোনোভাবে সেটা কাটিয়ে আমি ব্যালেন্স করে নিতাম। বাট আমি মাকে কি করে ছাড়ি বলো তো? সবসময় ঘুরে ফিরে সে এক জায়গায় চলে আসে, মাকে ছেড়ে দাও। ও একবার আমাকে বলতো তুমি পৃথিবী ছেড়ে দাও, আমি তাও ছেড়ে দিতাম, কিন্তু মাকে ছেড়ে দাও। বেশ কিছু লোক আছে যারা যখন সায়ককে টানছো না, আমারও ক্যারেক্টারটা তুলে কথা বলছো। আমি এটা প্রবাহ প্রবাহ নিজেও বলবে, প্রবাহ কোনোদিন আমার ক্যারেক্টার নিয়ে ডাউট করেনি, আমিও কোনোদিন প্রবাহর ক্যারেক্টার নিয়ে ডাউট করিনি। তো সেখানে কিছু মানুষ আছো যারা আমার ক্যারেক্টার তুলে কথা বলছো, সায়ককে টানছো, জাস্ট হাত জোর করে রিকোয়েস্ট করছি, সায়ককে এর মধ্যে ইনভলভ করো না। না হলে না, যে মানুষটা নিচে সামনে দাঁড়িয়ে থেকে একজনকে বাঁচানোর জন্য এত হুটোপাটা করেছে, সায়কের সাথে আমার রক্তের সম্পর্ক নয়, আমার বিয়ের মণ্ডপে আমাকে নিজে এগিয়ে দিয়ে গেছে। ভীষণ ভালো বন্ধু আমার, ভীষণই ভালো বন্ধু আমার। একটা ছেলে একটা মেয়ে নাকি বন্ধু হতে পারে না, বাট আমার ভীষণ ভালো বন্ধু। ও আমাকে বিয়ের মণ্ডপ অব্দি নিজে স্কুটিতে করে এগিয়ে দিয়ে গেছে। তো ও যেই দায়িত্ব নিয়ে আমাকে বাঁচানোর জন্য একে তাকে ফোন করে, মধুকে ফোন করে, নেক্সট টাইম না কাউকে বাঁচাবে না ও, সে ভয় পাবে ও যে আবার এর সাথে আমাকে লোকে জুড়ে দেবে, লোকজন লোকজনে ভালো করার কথা ভুলেই যাবে। মানসিকভাবে যে ভেঙে পড়েছে তাকে তোমরা আরো টেনে টেনে আরো ভাঙছো। মানে তুই বেঁচে কেন গেছিস, তুই মরে যা, ব্যাপারটা হচ্ছে এটা। আমি বিশ্বাস করো, আমি আমি বাঁচতে চাইনি, আমি আমি জানতাম বেঁচে গেলেও গালাগালি আমিই খাবো। না আমি মরতে চেয়েছি, না আমি মরার ট্রাই করার পর বাঁচতে চেয়েছি, আমি সংসার করতে চেয়েছি, আমি একটা বাচ্চা চেয়েছি, আমি সুস্থ একটা জীবন চেয়েছি, আমি রেজিস্ট্রি করতে চেয়েছি আমার বরের সাথে, আমি দুই ফ্যামিলিকে সমান প্রায়োরিটি নিয়ে থাকতে চেয়েছি।
ছোটোর থেকে বড্ড বেশি সিনেমা দেখেছি আমি। সিনেমাতে হয় না ওই যে হাম সাথ সাথ হ্যায়, সবাই একসাথে থাকবে। প্রচণ্ড সিনেমা দেখেছি, প্রচণ্ড ফিল্মি আমি। তো প্রবাহ, আমি এই ভিডিওটা তো এখনো বলবো, আমি প্রবাহকে প্রচণ্ড ভালোবাসি। শুধু আমি এইটুকুই চেয়েছি যে বুঝুক, অ্যাটলিস্ট বুঝুক, বাট সেটা হয়নি। অনেকে আছো যারা, আমি আমি যেদিনকে আমি এই লাইভটা করি তার আগে সেদিনকে আমি যখন স্টেজ প্রোগ্রাম করছি তখনও মনের মধ্যে আমার অনেক কিছু চলছে যে আমি কি করব, আদেও এটা করব কি করব। তাও আমি হাসি মুখে গান গেয়ে এসেছি, কাউকে কিছু বুঝতে দিইনি। আমি দেড় ঘন্টা পারফর্ম করেছি আমি। আমার ওই লাইভটা দেখে প্রবাহ বা প্রবাহর বাড়ির লোক কেউ যদি আমাকে একটা কল করতো, মানছি তখন ঘুমিয়ে গেছে, আমি তখন অলরেডি খেয়ে ফেলেছি। আমি মরাটা সলিউশন নয়, বাট আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। ভুল আমি করেছি, কিন্তু সেটা আর আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। আর হ্যাঁ, মরছি যদি পাবলিককে জানিয়ে মরাবে, মরারই বা কি আছে, চুপচাপ মরতেই পারতাম, বাট আমার অনেক কথা বলার ছিল, এখনো আছে। পরের দিন বিকেলবেলা যখন আমার ওয়াশ টাশ হয়ে গেছে, তখন আমার সব বন্ধুরা আমাকে দেখতে এসছে। তখন ওরা ওদের ভিডিওর থ্রু সবাই জানতে পেরেছে যে এরকম কিছু একটা হয়েছে। তার আগে লোকেরা গেস করছিল যে দেবলীনার মেন্টাল কন্ডিশন ঠিক নেই। আমার মা, পাপাইদা, মধুমিতা রাত তিনটে থেকে সমানে প্রবাহকে ফোন করে গেছে। সকালে উঠে কি একটাও ফোন দেখতে পায়নি, কেন তখনও তো জানাজানি হয়নি যে দেবলীনা হসপিটালে, জানাজানি সন্ধ্যাবেলা হয়েছে। কোনো ফোন আসেনি, কোনো ফোন আসেনি। আমার যখন জ্ঞান এসছে আমি তখনও অতগুলো লোকের মাঝখানে, প্রচুর লোক মুখ লটকে লটকে সামনে দাঁড়িয়ে আছে, অত লোকের মাঝখানে আমি প্রবাহর মুখটা খুঁজছিলাম যে প্রবাহ এসছে কিনা। প্রবাহ আসেনি।
তোমরা তো তোমরা তো সবাই কিছু না কিছু সলিউশন দাও, বলো তো এটার সলিউশন কি আছে? প্রবাহদা কথা বলছে না মানে প্রবাহদা ভদ্র, আর আমি উইথ প্রুফ আমি কথা বলছি মানে আমি অভদ্র। জাস্ট হাত জোর করে একটা কথা বলবো, সায়ককে এর মধ্যে টেনো না। ও জাস্ট হেল্প করেছে ওর বন্ধুকে বাঁচানোর জন্য, নাথিং এলস। সায়ককে এর মধ্যে টেনো না। আর যে বা যারা বলছো সম্পর্ক ভেঙে যাওয়া উচিত, হ্যান ভেঙে দেওয়া উচিত ছিল, এই সেই হবে যাবি, আমি জানি না তোমরা কটা সম্পর্ক ভেঙেছো, বাট আমি সম্পর্ক ভাঙতে শিখিনি। আমি শেষ অবধি টানার চেষ্টা করেছি, এখনো করছি, কারণ আমি ভালোবাসি, ভালোবাসি আমি, ভালোবেসেছি আমি। বিয়ে মানুষ ভালোবেসেই করে, ধুমধাম উটকো একটা রাস্তার লোককে ধরে মানুষ বিয়ে করে না। আর আরেকটা জিনিস, আমি আমাকে নিয়ে বা আমার হাজবেন্ডকে নিয়ে বা আমার ফ্যামিলিকে নিয়ে বা আমার দিদিকে নিয়ে, আমার মাকে নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে আর কোনো পোস্ট দেখতে চাই না, স্পেশালি মিডিয়ার তরফ থেকে। আমি কোনো মিডিয়ার কোনো পোস্ট দেখতে চাই না। আমি আরও এক্সস্ট হয়ে যাচ্ছি, এক্সস্টেড লাগছে আমার। সব মিডিয়ার কাছে একটাই রিকোয়েস্ট, দয়া করে পুরনো পোস্ট টেনে না এনে আমার দিদিভাই কি রিল বানায়, আমি কি করেছি না করেছি। হ্যাঁ, আমাদের হ্যাপি মোমেন্টের রিলও রয়েছে, তো স্বাভাবিক, সারাক্ষণ আমাদের ঝামেলা চলছিল না, সারাক্ষণ আমাদের ঝামেলা ছিল না। তো সারাক্ষণ আমাদের ঝামেলা ছিল না, সারাক্ষণ আমাদের ঝামেলা চলছিল না। হ্যাপি কিছু মোমেন্ট আমাদের ছিল, সেগুলো আমি শেয়ার করেছি। হ্যাঁ, এখন আমার যদি নেগেটিভিটি আমার শেয়ার করার থাকতো করতাম আমি, ঝামেলাতে আমিও ছিলাম। কিন্তু তোমরা অনেকে নোটিস করবে আমি রোজ ভ্লগ করতাম না, আমার এক সপ্তাহ পাঁচ দিন ছ দিন ভ্লগ হতো না, কারণ সেই সময় আমি আপসেট থাকতাম, সেগুলো আমি শেয়ার করতাম না। মাঝে দু চারটে ভিডিও আমি এরমও করেছিলাম যে বাড়িতে একা বসে আছি, মায়ের সাথে কথা বলতে পারছি না, কারণ দু তিন মাস মায়ের সাথে আমার সম্পর্ক জাস্ট কথা বলা বন্ধ করে দিয়েছিল সবাই মিলে, কথা বলতাম না মায়ের সাথে। বিয়ের আগে যদি আমার কাছে এরকম কোনো ক্লজ আসতো যে বিয়ে করছো মানে বাপের বাড়ি ছাড়তে হবে, হয়তো আমি বিয়েটা করতাম না।
কিন্তু বিয়ে হয়ে গেছে, এক বছর একটা মানুষের সাথে আমি রয়েছি যাকে আমি প্রচণ্ড ভালোবাসি। এটা এটা আমি কাউকে বোঝাতেই পারছি না। আমি আমি এখনো অবধি আমি অপেক্ষা করছি প্রবাহ আমাকে একটা ফোন করবে বা মেসেজ করবে, কিচ্ছু আসছে না, কিচ্ছু করেনি। উল্টে লোকজন বলছে সব নাকি নাটক, অ্যালিমনি ক্লেম। আমার কোনো অ্যালিমনি লাগবে না, আমি আমি কোনো টাকা পয়সা আমার কিচ্ছু লাগবে না। আমি আমি প্রথম থেকে প্রবাহকে বলেছি আমার কোনো টাকা পয়সা লাগবে না, তুমি তোমার সব যা আছে সব তুমি তোমার মাকে দিয়ে দাও, তোমার বাড়ির লোককে দিয়ে দাও, তোমার ভাই আছে তাকে দিয়ে দাও। আমি শুধু প্রবাহর সাথে থাকতে চেয়েছি প্রবাহর মতো করে।